আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নুরুজ্জামান। এই মুহূর্তে যারা সিঙ্গাপুর আসার জন্য পরিকল্পনা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অনেকেই সিঙ্গাপুরের ভিসা সম্পর্কে আমার কাছে প্রশ্ন করেন যে ভাই আমি কোন ভিসায় আসলে কিরকম হবে। সিঙ্গাপুরের ভিসা সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি, skill, unskill, shipyard, block cleaner, garden, আরও আছে s pass. গত দু এক বছর ধরে আর একটা পারমিট সিস্টেম চালু হয়েছে, সেটা হচ্ছে NTS. আমার মনে হয় NTS বাদে বাদ বাকি যতগুলা সেক্টর আছে সবগুলা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু এই যে NTS পারমিট, এই সিস্টেমটা আমরা খুব কম মানুষে জানি এবং আমরা বাংলাদেশিরা যারা শিক্ষিত তরুণ যুবক বাইরে আছি না বুঝেই হয়তো বা নিজের যোগ্যতার বাহিরে আমরা সিঙ্গাপুর চলে আসি। আজকের ভিডিওটা আমার ওই সমস্ত ভাইদের জন্য যাদের বাংলাদেশে ভালো পরিমাণে যোগ্যতা আছে, ভালো লেখাপড়া আছে, তারা সিঙ্গাপুর যেতে যাচ্ছেন, একটা মানসম্মত ভালো ভিসায় আসতে চাচ্ছেন, তাদের জন্য। সিঙ্গাপুরে মূলত বাংলাদেশ থেকে যে সমস্ত শ্রমিক আনে তার মধ্যে স্কিল, আনস্কিল বা এইসব যতগুলো জেনারেল ট্রেড আছে, তার পাশাপাশি এতদিন এস পাসের মাধ্যমে বাংলাদেশ থেকে মিডিয়াম ক্যাটাগরি যারা তারা আসতে পারতো। এখন বর্তমানে সিঙ্গাপুরে NTS নামে যে পারমিট সিস্টেমটা আছে এর মাধ্যমেও বাংলাদেশ সহ আরো ছয়টা দেশ থেকে লোক আনতেছে। তো চলুন NTS এর বিস্তারিত জেনে নেওয়া যাক। NTS নন ট্রেডিশনাল সোর্স, সিঙ্গাপুরে মূলত ম্যানুফ্যাকচার এবং সার্ভিস সেক্টরে যতগুলো লোক কাজ করে বেশি অংশই লোকাল। লোকালের পাশাপাশি তারা এতদিন মূলত সাপোর্ট হিসাবে Malaysia, South Korea, Taiwan, China এই কটা দেশ থেকে তারা এতদিন লোক আনত। তো সিঙ্গাপুর যখন দেখলো এই ম্যানুফ্যাকচার এবং সার্ভিস সেক্টরে যেই কটা দেশের নাম বললাম আমি, এই দেশগুলো থেকে লোক আনা মোটামুটি অনেকটা অনেক কোম্পানির জন্য বা অনেক পরিস্থিতির ক্ষেত্রে একটু হার্ড হয়ে যায়, ব্যাপারগুলো অনেক জটিল হয়ে যায়, অ্যাভেলেবেল থাকে না। তখন সিঙ্গাপুর, আমরা বাংলাদেশ সহ যে ছয়টা দেশ আছে এই দেশগুলো থেকে তো আগে s pass বা শ্রমিক ক্যাটাগরির লোকগুলো আনতো। এখন তারা যেই নন ট্রেডিশনাল সোর্স এই পারমিটের মাধ্যমে সিঙ্গাপুরে ম্যানুফ্যাকচার এবং সার্ভিস সেক্টরে তারা সিঙ্গাপুরের লোকালের পাশাপাশি ম্যান পাওয়ার নিয়ে আসবে। সিঙ্গাপুরের রিকোয়ারমেন্ট হচ্ছে যে এই ম্যানুফ্যাকচার এবং সার্ভিস সেক্টরে সর্বোচ্চ আট পার্সেন্ট কোম্পানিগুলা ম্যান পাওয়ার সংগ্রহ করতে পারবো এই ছয়টা দেশ থেকে। তার মধ্যে আছে মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এরকম আরো কয়েকটা দেশ আছে। তো এখন হয়তো অনেকে বলবেন যে s pass এবং NTS এর মধ্যে পার্থক্যটা কি? এস পাসে আসতে হলে আপনার একটা মিনিমাম এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড প্রয়োজন আছে এবং আপনার মোটামুটি কোয়ালিফিকেশনটা ভালো হইতে হবে। এস পাসেরও রিকোয়ারমেন্ট আছে, স্যালারি রিকোয়ারমেন্ট আছে, কাজের একটা ধরন আছে। তো এটার চেয়ে NTS আরেকটু আপগ্রেড। NTS মূলত যে বললাম আমি সার্ভিস সেক্টর এবং ম্যানুফ্যাকচার, এই ক্ষেত্রে মোট সাতটা ক্যাটাগরি তারা লোক আনতে পারে। তার মধ্যে চারটা উল্লেখযোগ্য। একটা হচ্ছে সিঙ্গাপুরের যে সব ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে ওইগুলাতে শেফ হিসাবে বা কুকিং হেল্পার হিসাবে লোক আনবে।
আরেকটা হচ্ছে ফুড প্রসেস হিসাবে যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো লোক আনতে পারবে। সিঙ্গাপুরে যে সমস্ত লাইসেন্সধারী হোটেল আছে, বড় বড় হোটেল, ফাইভ স্টার বা আরো যত বড় বড় হোটেল আছে, তারা হাউসকিপার অথবা হেল্পার হিসেবে লোক আনতে পারবে। আরেকটা হচ্ছে ম্যানুফ্যাকচার, ম্যানুফ্যাকচারের যাবতীয় যত কোম্পানি আছে তারা মূলত কয়েকটা ক্যাটাগরিতে লোক নিয়ে আসতে পারে। বেসিক্যালি এস পাসের সাথে এনটিএস এর পার্থক্যটা হচ্ছে এনটিএস এ আপনার কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের দরকার নাই, আপনি মোটামুটি চালায় নেওয়ার মতো ইংলিশ জানলেই হবে। আরেকটা হচ্ছে NTS পারমিট অতটা জটিল না। সিঙ্গাপুরের যে কোম্পানিগুলো আছে তাদের যে কোটা রিকোয়ারমেন্ট, এটা এস পাসের সাথে অনেকটা পার্থক্য। যদি তুলনা করেন তাহলে এস পাসের চেয়ে এনটিএস অনেকটা ভালো, অনেকটা আপডেটেবল। এনটিএস এ আপনার স্যালারিও ভালো আছে, সিঙ্গাপুরের রুলস অনুযায়ী মিনিমাম দুই হাজার dollar per month, medical health H D কাভারেজগুলা এগুলো আছে, তারপর তার অ্যাকোমোডেশন বা আরো যেই ফেসিলিটিগুলা এগুলো এনটিএস এ আছে। তো মোট কথা হচ্ছে এস পাসের চেয়ে এনটিএস বর্তমানে অনেকটা আপডেট। আমাদের বাংলাদেশের জন্য নতুন একটা সুযোগ বলা যায় এটাকে। বাংলাদেশে লাখ লাখ যুবক আছে যারা ইউরোপের পিছনে ঘুরতেছে, বেশি অংশ মানুষই এক্ষেত্রে সফল না। আমার পরামর্শ হচ্ছে আপনারা সিঙ্গাপুরে এই এনটিএস পারমিটটা ট্রাই করে দেখতে পারেন। সিঙ্গাপুরে যদি আপনি এনটিএস পারমিট হোল্ডার হিসেবে আসেন, ইউরোপ বা আরো যে উন্নত দেশগুলো আছে এটা একটা গেটওয়ে হিসেবে ব্যবহার করতে পারেন। তো যারা আছেন যে আপনি শ্রমিক হিসেবে সিঙ্গাপুর আসতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে ভালো একটা ভিসা নিয়ে সিঙ্গাপুর যাবেন, আপনার জন্য এনটিএস ভালো অপশন হতে পারে। এখন কথা হচ্ছে এনটিএস এ আসতে কত টাকা প্রয়োজন? শুধু এনটিএস না, যতগুলা সিঙ্গাপুরের ভিসা প্রসেসিং আছে এগুলা সিঙ্গাপুর গভর্নমেন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী খুবই কম মূল্যে আসা সম্ভব, কিন্তু এটা হচ্ছে দালালের দৌরাত্ম্য। আমাদের বাংলাদেশে পদে পদে দালাল, অতএব এই ক্ষেত্রেও ব্যতিক্রম না। এনটিএস এ বর্তমানে বারো থেকে চোদ্দ হাজার ডলারের প্রয়োজন হয় এজেন্সি ফি। আপনারা যদি ভালো একটা এজেন্সির মাধ্যমে ভিসাটা প্রসেসিং করতে পারেন, আমি মনে করি আরো অনেক কম লাগবে। আপনারা একটা সময় নিয়ে ভিসাটা প্রসেসিং করেন, দেখবেন সবকিছু সুন্দরভাবে হয়ে যাবে। আর যদি আপনারা ওরকম সরাসরি এজেন্সি নাও পান, সেই ক্ষেত্রে বারো থেকে চোদ্দ হাজার ডলার দিয়ে এনটিএস এ আসাটা আমি মনে করি মোটামুটি একটা ভালো সিদ্ধান্ত হতে পারে। কারণ এস পাশে বা শ্রমিক লেভেলে স্কিল আনস্কিল এইসবে আপনি আসতে গেলেও প্রায় এখন আট দশ হাজার ডলার লেগে যায়। সেই ক্ষেত্রে আরো তিন চার হাজার ডলার যদি আপনি যোগ করে একটা বেটার অপশনে আপনি আসতে পারেন, এটা কি উত্তম না? অবশ্যই উত্তম। কারণ আপনি চোদ্দ পনেরো হাজার ডলার খরচ করে আসলেও এখানে আসার পরে আপনার মিনিমাম স্যালারি থাকবে per month two two thousand dollar. আশা করি যারা সিঙ্গাপুরে ভালো ভিসা বা ভালো একটা অপশন খুঁজতেছেন তাদের জন্য এনটিএস ভালো একটা অপশন হতে পারে।